তারেক জিয়াকে নিয়ে Mahmudur রহমানের জল্পনা কল্পনা সত্য হতে যাচ্ছে। BNP এবং তারেক রহমানের আলামত ভালো না। তারেকের জন্য জরুরি সতর্কবার্তা, কারণ তারেক যে ভুলগুলো করছেন, শ্রদ্ধেয় Mahmudur Rahman যেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, এরকম ভুল করলে তার পরিণতি ওইটাই হয়। কি সেটা আপনারা জানেন যে Mahmudur Rahman তারেক রহমানের মুখের উপর কিছু কথা বলেছে, যার সার কথা হচ্ছে যে আপনি জানেন না বাংলাদেশে কি ঘটে, কিভাবে কি ঘটেছে আপনি জানেন না। আপনার আশেপাশের লোকজন আপনারা আপনাকে যারা জানাচ্ছে তারা আপনাকে ভুল জানাচ্ছে, আপনাকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। এমনকি শেখ মুজিব সঠিক বিষয় জানেননি বলে শেখ মুজিব ভুল করেছে এবং সেই ভুলের মাসুল দিতে হয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্ট। তারেক রহমানও জানেন না, জানেন না বলে ভুল করছেন, আর ভুল করছেন বলে তারও করুণ পরিণতি হতে পারে। আমরা দোয়া করি আল্লাহ তারেক রহমানকে হেফাজত করুক। এখন Tarique Rahman যে আসলে জানেন না, এটা এটা বুঝতে বড় গবেষক Solaiman Analysis বা পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হওয়ার দরকার নেই, Mahmudur Rahman হওয়ার দরকার নেই। সিম্পল কমন সেন্স দিয়ে বোঝেন। Tarique Rahman যদি জানতেন তাহলে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের এভাবে পরাজয় হতো। এর মানে তারেক বাংলাদেশের মানুষ যে ওই একাত্তর ব্যবসা দুচে না, বাংলাদেশের মানুষ যে হুজুরদেরকে মৌলবাদী বলে গালি দেওয়া, দক্ষিণপন্থী বলে গালি দেওয়া, অমুক তমুক, এগুলো যে ভালোভাবে নেয় না, বাংলাদেশের মানুষ কি চায়, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে এই কথা বললে যে কোনো লাভ নেই, এটা Tarique Rahman তো জানেন না। তারেক রহমানকে বোঝানো হয়েছে, আরে বাংলাদেশে তো ওই একাত্তরের কথা বলতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, আওয়ামী লীগ যা বলেছে এটা বলতে হবে, তাহলে আওয়ামী লীগের ভোট সহ সব আমরা পাবো। কিন্তু বাংলাদেশের মানুষ যে এগুলো একদম পছন্দ করে না, এটা তো Tarique Rahman জানেন না। যার ফল হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে তারেক রহমানের পরাজয়। তারেক রহমানের থিওরি কঠিনভাবে ধরা খেয়েছে। Tarique Rahman যদি বাস্তবতা জানতেন তাহলে ছাত্রদলকে দিয়ে শিবিরকে পাকিস্তানি রাজাকার এইসব কথাবার্তা বলাতেন না। ছাত্রদল BNP নাটকীয়ভাবে ওইভাবে আওয়ামী রূপ ধারণ করতো না যদি Tarique Rahman জানতেন যে বাংলাদেশের মানুষ কি চায় আর কি চায় না। Tarique Rahman জানেন না, এটি ঠিক। শুধু জানেন না তা না, Tarique Rahman চিনেন না। এই চেনা নিয়েও Mahmudur Rahman যে শুধু জানা নিয়ে কথা বলেছেন তা না, চেনা নিয়েও কথা বলেছেন যে আপনি জানেন না সতেরো বছর কি ঘটেছে, এবং আপনার আশেপাশে মানে স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। প্রথম আলো, ডেইলি স্টারের থেকে শুরু করে সব দুষ্কৃতিকারীরা এখন তারেক রহমানের উপর ভর করেছে, তাকে পাম দিচ্ছে, তেল দিচ্ছে, অথচ তারা ছিল ফেসিবাদের বৈধতা উৎপাদনকারী। এই সংবাদ মাধ্যমগুলো আবুল আসাদের পক্ষে, সাংবাদিক রুহুল আমিন গাজীর পক্ষে একটা টু শব্দ করেনি। অতএব Tarique Rahman আজকে যাদেরকে বন্ধু বানিয়েছেন, বিশ্বস্ত বানিয়েছেন, Tarique Rahman তাদেরকে চেনেন না যে তারা কারা। চিনতে পারলে প্রথম আলো, ডেইলি স্টার, BNP র কাছে ভিড়তে পারত না। তো দর্শক, মানুষ চিনতেও ভুল করছেন Tarique Rahman. তো এইরকম ভুল করলেই তো বিপদে পড়তে হয়। তো Tarique Rahman এই ভুলের কারণে বিপদে পড়তে পারেন, যেটা Mahmudur Rahman স্পষ্ট করেছেন যে শেখ মুজিব জানতেন না বলে বিপদে পড়েছেন, আপনিও জানেন না বলে আপনার অবস্থা এরকম হতে পারে। উদাহরণটা দিয়েছেন একদম পারফেক্ট। দর্শক, এরকমই একটা ঘটনা দেখেন, আপনি বুঝবেন যে Tarique Rahman কি ভুল করছে, কোন পথে আছে এবং Tarique Rahman কোন পরিণতি হতে পারে, লন্ডন ফিরে যাওয়া লাগতে পারে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। এটা ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন। Come to the point. Barrister Rumin ফারহানাকে নিয়ে অনেক বিতর্ক আছে, অনেক সমালোচনা আছে, কিন্তু BNP কে কতটা সার্ভিস দিয়েছেন রুমিন ফারহানা এটা অকল্পনীয়। দুঃসময়ে BNP র পক্ষে ছিলেন তিনি, এবং একটা সময় ছিল যে BNP র মাঠে কোনো রাজনীতি ছিল না, ওই টকশোতে যে বলতে পারতো, এটা শুধু BNP নয়, সব ক্ষেত্রে ছিল। তখন আমরা কয়েকজন লোক টকশোতে কথা বলতাম, এখন না কত কিছু হয়েছে। তো রুমিন ফারহানা একদম ক্রিটিক্যাল মোমেন্টে হাসিনার সংসদের এমপি ছিলেন বা এরকম অনেক কথাবার্তা আছে, এই সমালোচনা আমি রেখে দিলাম, কিন্তু একদম ক্রিটিক্যাল মোমেন্ট, এমনকি পাঁচ আগস্টের পরও BNP র পক্ষে ন্যারেটিভ নির্মাণ করতে যে ভূমিকা পালন করেছে, এই রুমিন ফারহানা এখন বহিষ্কার। এর মানে Tarique Rahman আশেপাশে সব নব্য BNP, আর পুরনো পোর খাওয়া ব্যারিস্টার রুমিন ফারহানার এখন ভালো না, তাকে চেনে না। তা এর পরিণতি তো ভালো হওয়ার কথা না। আসল লোক, নিজের লোক, খাঁটি লোককে চেনে না, চেনে ভুইফোর। দেখেন, BNP র ছাত্র দলের সাবেক নেতাদের যদি তালিকা করা, একদম পোর খাওয়া পিওর সৎ নেতা, আপনি যদি টপ দশ জন তালিকা করেন, যদি দশ জন সৎ লোক পান, তাদের মধ্যে একজন হবে পটুয়াখালীর হাসান আল মামুন। সে হাসান আল মামুনকে বহিষ্কার করেছে BNP, আর বহিষ্কার করে সেখানে প্রার্থী করেছে কাকে? ভিপি নুরুল হক নূরকে। আর ভিপি নুরুল হক নূর কি, যে দশ টাকা বিকাশের টাকা মেরে খাওয়া থেকে শুরু করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার মেন্দি সাপাদির সাথে মিটিং থেকে শুরু করে রয়ের সাথে যোগাযোগ রাখত। পাঁচ আগস্টের পর ভয়ানক চাঁদাবাজি করেছে ভিপি নুরুল হক নূর। তো এখন এই তেগি পোর খাওয়া একদম পিওর নেতা, যার রক্তে BNP, সেই হাসান আল মামুনদের বহিষ্কার করে ভিপি নূরদের মতো বাটপার চোর, বিকাশের টাকা চোর, এদেরকে নমিনেশন দেয় Tarique Rahman. Tarique রহমানকে লোক চেনেন না। এই ভিপি নূরদের যদি ভালোভাবে চিনতেন তাহলে তাদেরকে নমিনেশন দেওয়ার কথা না, তাদের সাথে জোটই করার কথা না, কিন্তু করছে। আর মানে চেনেননি। আবার এই জোনায়েদ আল হাবিব, একে নমিনেশন দিয়েছে Tarique Rahman নিজে রুমিন ফারহানার বিপরীতে। এই জোনায়েদ আল হাবিব একে, এই জোনায়েদ আল হাবিব BNP কে কয়েকদিন আগেও গালাগালি করেছেন, হাসিনাকে তেল দিয়েছেন। এরকম একজন ব্যক্তিত্বহীন টেলিসামাদ মার্কা হুজুর জোনায়েদ আল হাবিবকে নমিনেশন দেন, রুমিন ফারহানাকে বহিষ্কার করেন। চকসু সিলেট পাঁচ বা এই কোন একটা আসনে চকসু মামুন বা এ নামের কোন একজন নেতা আছে, অত্যন্ত জনপ্রিয়, তুমুল জনপ্রিয়, তো তাকেও বহিষ্কার করা হয়েছে। এর মানে এই BNP কিছু ছাত্রী ব্যক্তিত্বহীন অযোগ্য লোককে কাছে নিতে একদম খাঁটি লোকদেরকে বহিষ্কার করেছে। যখন এরকম ঘটনা ঘটায়, একদম পিওর লোককে আপনি চেনেন না, আপনি চেনেন দালালদের, তখন আপনাকে সত্যিকার অর্থেই ঝুঁকিতে পড়তে হয়, যেটা শেখ মুজিবের ক্ষেত্রে হয়েছিল বা Mahmudur Rahman এটাকে ইঙ্গিত করেছেন যে আপনি জানেন না, না জানলে আপনাকে ভুলভাল বুঝাবে এবং আপনি বেকায়দায় পড়বেন, অতএব আপনাকে জানতে হবে। এবং Mahmudur Rahman বলেছেন যে যদি কখনো আবার দাওয়াত দেওয়া হয়, একটু পনেরো বিশ মিনিট বক্তৃতা দেওয়ার সুযোগ পায়, তাহলে Mahmudur Rahman সবকিছু ডিটেলস বলবেন। তো যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এবং এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। তো এই যে নিজের লোককে না চিনে ভাড়াটিয়া লোকদের নমিনেশন দেয়া, এর ফল BNP কে পেতে হবে।